হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে কিছু হচ্ছে ব্যাকপ্যাক আর হচ্ছে ছোট টাইপের ব্যাগ, বিভিন্ন ধরনের কিছু ভ্যারাইটি ব্যাগের কালেকশন দেখাবো। তো এই শপে কিন্তু আগেও ব্যাগের কালেকশন দেখিয়েছি। তো এই শপের ভিডিওগুলি আপনারা কবির কসমেটিক্স নামে একটা প্লে লিস্ট আছে, ওইখানে গেলে কিন্তু সবগুলি দেখতে পারবেন। হ্যাঁ, ওনাদের দুইটা দোকান, একটা হচ্ছে আবরার আর একটা হচ্ছে কবির। তো দুইটার ভিডিওগুলি কিন্তু আমি কবির কসমেটিক্সের প্লে লিস্টে দিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে নতুন এসেছে, এটা চাইলে দুই তিন ভাবে ইউজ করা যাবে, ব্যাকপ্যাক হিসেবেও করা যাবে, আবার সাইডে আবার হাতেও করা যাবে।
সফট লেদার।
সফটের মধ্যে আছে যে ফ্যাব্রিক্সটা খুব সফটের মধ্যে। এটা কয়টা, একটা হবে ব্ল্যাক আর একটা হবে সিলভার টাইপের।
কালার হবে দুইটা কালার।
এই যে দেখুন, ওকে, খুবই সুন্দর। কত এটা?
এটা আপনার এক হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা করে। তারপরে আচ্ছা, এটা হ্যাবার স্টাইল বলে, এটা অনেকে নর্মালি ইউজ করার জন্য, যে বাইরে যাচ্ছেন বাচ্চাদের স্কুলে বা হচ্ছে বাইরে, এমনি নর্মালি ইউজ করার জন্য, রেগুলার ইউজের জন্য।
খুবই পিটি একটা ব্যাগ, লং বেল্টও আছে।
লং বেল্টও আছে। ওকে, ব্যাকপ্যাক হিসেবেও আপনারা নিতে পারবেন পিঠে। ওকে, খুব সুন্দর কিন্তু এটা। প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে। কালার আছে না?
হুম, কালার দুইটা, গ্রিন, গ্রিনটা আছে।
এটার আরেকটা কালার হবে গ্রিন, গ্রিন আর ব্ল্যাক। আচ্ছা, এই ব্যাগটাও কিন্তু সুন্দর, এটা ফর্মাল একটা লুক।
ভ্যানিটি ব্যাগ হিসাবে লং বেল্ট হবে, ঠিক আছে, চেম্বার গুলো হবে।
আচ্ছা, লং বেল্ট তো হবে, ছোট হাতেও নিতে পারবেন, খুব সুন্দর। কালার কয়টা?
কালার দুটো হবে।
আচ্ছা, ব্ল্যাক কালারও রয়েছে। এটা একটা ব্রাউন, একটা বিস্কিট টাইপের কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, তো প্রাইস কত করে?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা করে পড়বে। আচ্ছা, এটা হচ্ছে ছোট টাইপের একটা ব্যাকপ্যাক। এই যে টিনেজাররা নর্মালি ইউজ করার জন্য, এই যে এটা চাইলে এক কাঁধে নিতে পারবেন, আবার চাইলে দুই কাঁধেও নিতে পারবেন।
সিস্টেমটা খুব সুন্দর আপনার ব্যাগ রোটেশন।
এই যে দেখুন এভাবে আছে। কত পড়বে এটা?
এটা পড়বে, এটা কি হোয়াইট এসটিএল, এটা পড়বে নয়শো টাকা।
এটা পড়বে নয়শো। আর চেম্বারও কিন্তু অনেকগুলি আছে ভিতরে, তিনটা চেম্বার আছে।
থ্রি স্টেপ ব্যাগ,
ওকে, কালার কয়টা?
কালার হবে আপনার তিনটা,
আচ্ছা, কালার রয়েছে তিনটা। ওকে,
না দেখালে তো আবার
আচ্ছা, তো ফ্রেন্ডস এটার আরো দুইটা কালার আছে, এই যে পিঙ্ক কালার আর এর হচ্ছে অ্যাশ কালারটা। তো যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারেন, একটা স্ক্রিনশট রাখতে পারেন, অনলাইনে নিতে চাইলেও নিতে পারেন। ব্যাগ দুইটাই কিন্তু সুন্দর। ওকে, প্রাইস হচ্ছে নয়শো টাকা করে।
নয়শো।
তো ফ্রেন্ডস, এটা একটু মানে গ্লিটার টাইপের মধ্যে আছে, এই যে দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর।
শাইনিং হবে,
আর চেম্বার মানে চেনগুলি, জিপারগুলি কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, স্টিল, অনেক দিন টিকবে আর কি।
স্টিল চেম্বার,
দেখুন, ব্যাক পার্টটা হচ্ছে ব্ল্যাক কালার, ফ্রন্ট পার্টটা হবে এভাবে। তো দুইটা কালার, একটা কফি একটা মেরুন।
দুইটা কালার,
দেখুন কত করে?
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলির প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ছোট টাইপের মধ্যে যারা মানে নর্মাল যে পার্সগুলি হয় সেগুলি ইউজ না করে ব্যাকপ্যাক ইউজ করতে চান, তারা ছোটোর মধ্যে এগুলো নিতে পারেন।
চেম্বার
এই দেখুন, খুবই নাইস কিন্তু, তিনটা চেম্বার রয়েছে, ব্ল্যাক কালার আছে, বাদামি টাইপের, আর হচ্ছে অ্যাশ কালার।
কালার হবে তিনটা,
ওকে, প্রাইস কত করে?
নয়শো টাকা।
নয়শো টাকা করে হচ্ছে এই ব্যাগগুলির প্রাইস। তো ফ্রেন্ডস, এটার মধ্যে দুইটার ডিজাইন, মানে এক, আচ্ছা স্টেপের মধ্যে ডিজাইন, সামনের ডিজাইনটা আর কি একটু চেঞ্জ আর কি।
স্টেপ ব্যাগ,
এই যে দেখুন, খুব
এটা এ ফোর সাইজের খাতা, আমব্রেলা, পানির বোতল সবকিছু নিয়ে ক্যারি করতে পারবে, ঠিক আছে।
মোটামুটি একটা মিডিয়াম সাইজের আর কি। তো প্রাইস কত করে?
এটা পড়বে আপনার যে আটশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলি হচ্ছে শ্যানেল ব্র্যান্ডের। তো ছোট সাইজের মধ্যে যারা নিতে চান, আর এগুলো কিন্তু খুব ভালো আর সফটের মধ্যে আছে। যে দেখুন লং বেল্টও সাথে রয়েছে।
লং বেল্টও আছে,
ওকে, ব্যাগগুলি কিন্তু অনেক সুন্দর।
লং বেল্ট আছে, ভিতরে দুইটা পার্ট দেওয়া আছে, ভিতরে দুই তিনটা পার্ট আছে,
এই যে দেখুন টু পার্ট আছে, তো তিনটা কালার, একটা হচ্ছে বিস্কিট টাইপের, একটা গোল্ডেন, আর একটা হচ্ছে মেরুন কালার।
হাতে কাঁধে নেওয়া যাবে।
তো প্রাইস কত করে?
এটা এক হাজার টাকা।
আচ্ছা, এগুলির প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা করে। যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট রেখে কিন্তু চাইলে অনলাইনেও এই মধ্যে পাঠিয়ে কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন। তো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। তো এই ব্যাগগুলিও কিন্তু নিতে পারেন ছোট সাইজের মধ্যে আর কি, যেটা এমনি থাকবে।
লং বেল্টও আছে,
লং বেল্ট আছে, আর কালারটাও কিন্তু সুন্দর, হালকা মানে পেঁয়াজ কালার টাইপের, মাঝখানে চেম্বারে রয়েছে।
মাঝখানে পার্ট দেওয়া আছে,
ওকে, চারটা কালার, এই যে ব্রাউন, ব্ল্যাক, অ্যাশ।
চারটা কালার আছে,
তো যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নিতে পারেন। এই যে তো প্রাইস কত করে?
এক হাজার টাকা,
এক হাজার টাকা করে পড়বে প্রাইস। আচ্ছা, ব্যাকপ্যাকের মধ্যে নিতে চাইলে এগুলি নিতে পারেন, এগুলি কিন্তু অনেক দিন ইউজ করা যাবে, দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে দেখ চেম্বারও রয়েছে দুইটা তিনটা, এই যে আর জিপারগুলিও কিন্তু খুবই ভালো মানের, পিছনেও চেন রয়েছে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর ছোটোর মধ্যে নিতে চাইলে এই ধরনের, যারা মানে নর্মালি মানে অফিসে বা হচ্ছে বাচ্চাদের স্কুলে বা মার্কেট শপিং করার জন্য লং বেল্টও রয়েছে, সাইড বেল্টও রয়েছে।
লং বেল্ট আছে, সাইড বেল্ট আছে,
ওকে, হাতে কাঁধে নেওয়া যাবে, দুইটা মানে তিনটা বেল্ট আছে।
হাতে কাঁধে নেওয়া যাবে। তিনটা বেল্ট,
ওকে, তো প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার নয়শো টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। আচ্ছা, তো স্যার যারা এক কালারের মধ্যে নিতে চান, মানে একটু ম্যাট টাইপের, এই দেখুন ফ্যাব্রিকটাও সুন্দর অনেক, তো এটাও অ্যাশ কালারের মধ্যে, সামনে কিন্তু যে স্টোন করা আছে, তো খুবই সুন্দর। এটার প্রাইস কত?
আটশো টাকা।
এটার প্রাইস পড়বে আটশো টাকা। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে কবির কসমেটিক্স, জি ছত্রিশ, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা।
এখানে ই দিয়ে দিয়ে কালারিং কসমেটিক্সের ক্যাপ দিয়ে দিয়ে
আচ্ছা, zero one seven three eight two double one five six two, আর একটা হচ্ছে zero one six two double one four seven nine two five. এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো ফ্রেন্ডস,
দেখাই দিন, ওনার জন্য জিজ্ঞেস করে।
আচ্ছা, এই শপে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে কালার কসমেটিক্স গুলি, এভরিথিং, একটা স্কিনে মানে মেকআপের জন্য যা যা লাগে সবই পাবেন। তাছাড়া অসংখ্য কসমেটিক্স আপনারা চাইলে এখান থেকে হোলসেলও নিতে পারেন। যারা অনেকে অনলাইনে সেল করেন তারা হোলসেলও নিতে পারেন। লিপস্টিক মানে এভরিথিং রয়েছে মেকআপের কালেকশন। ওকে, তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.